আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। আজ তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে, যার ফলে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। সাম্প্রতিক পরিস্থিতি, ইরানের হুমকি। ইরান ঘোষণা করেছে যে যদি ইসরায়েলে তেহরানে হামলা চালায় তবে তারা দুইশো কিলোমিটার রেঞ্জের A R A S H two drone ব্যবহার করে ইসরায়েলকে ধ্বংস করে দেবে। ইসরায়েলের পরিস্থিতি, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সম্ভাব্য হামলায় প্রস্তুতি নিয়েছে। ইসরায়েল ইতিমধ্যে গাজায় হামাসের একশোটি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পেরেছে। কূটনৈতিক আলোচনা, ইরান ও যুক্তরাষ্ট্র ওমানের মাস্কটে পারমাণবিক কর্মসূচি ও নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা করছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই আলোচনাকে গঠনমূলক বলে বর্ণনা করেছে এবং আগামী সপ্তাহে পুনরায় বৈঠকের পরিকল্পনা করেছে। আঞ্চলিক প্রতিক্রিয়া, গলফ দেশগুলো ইসরায়েলকে তাদের আকাশসীমা ব্যবহার করতে না দেওয়ায় সিদ্ধান্ত নিয়েছে, যার ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হামলা বিলম্বিত করতে পারে। এই পরিস্থিতিতে ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বৃদ্ধির ফলে মধ্যপ্রাচ্যে নিরাপত্তা ও স্থিতিশীলতা হুমকির মুখে পড়েছে এবং সারা বিশ্বে একটা অর্থনৈতিক সংকটের মোকাবিলা করতে যাচ্ছে এই যুদ্ধের মাধ্যমে, এবং এই যুদ্ধের মাধ্যমে হয়তোবা তৃতীয় বিশ্বযুদ্ধের একটা হামাডামা বাজতে পারে। আপনি যদি আরও জানতে চান তবে ইসরায়েলের কিছু অসামাজিক কার্যকলাপ দেখলে সত্যি আপনি চমকে উঠবেন। তারা যুদ্ধবিরতি ঘোষণা করেও তা তারা ভঙ্গ করে আবার যুদ্ধে এগিয়ে যায়। এটাই তাদের সবচেয়ে ব্যাড রেকর্ড, আর এজন্য তাদের পস্তাতে হবে। কেননা সারা বিশ্বের মুসলিম জনতারা যদি একত্রিত হয় ওরকম সাবধান হওয়া উচিত। সাবধান না হলে বিশ্বযুদ্ধ অবশ্যই বাজবে, আজ বা কাল আপনারা দেখতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।